নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যেন সুস্থ থাকতে পারেন এবং ভালো থাকতে পারেন সেই আশা করেই প্রত্যেক দিন বিভিন্ন ধরনের রোগ এবং তার লক্ষণ অনুসারে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করে থাকি। এই আলোচনায় আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অনিদ্রা, অর্থাৎ ঘুম ঠিকঠাক না হওয়া। এটা ডাক্তারি ভাষায় insomnia বলা হয়। যদি আপনার এই সমস্যায় আপনি ভুগছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনারা ধৈর্যের সহিত পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনার যে ঘুম হচ্ছে না, অনিদ্রার সমস্যায় ভুগছেন, সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তাই ধৈর্যের সহিত পুরো ভিডিওটি আপনারা কিন্তু দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনি প্রথম এসেছেন, এই ভিডিওটি আপনি সর্বপ্রথম দেখছেন, তাহলে অবশ্যই করে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা পেশ করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই নতুন ধরনের বা নতুন ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে আপনার কাছে প্রথম আমার এই ভিডিওটি শো করাবে এবং একটি নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাই আপনাদেরকে কিন্তু এই সাবস্ক্রাইব করাটা খুবই দরকার। আর যদি ভিডিওটি চলতে চলতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি এই ভিডিওটি আপনার কাছে মনে হয় না এই ভিডিওটি সত্যি ভালো, তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তাহলে চলুন, এই যে insomnia অর্থাৎ অনিদ্রা, এটা কিন্তু দেখা যায় সারা বিশ্বে যদি একশো জন লোক থাকে তার মধ্যে পঁচাত্তর মানে পঁচাত্তর শতাংশই লোকে এই সমস্যায় কিন্তু ভুগে থাকে। দেখা যায় যে এই insomnia অর্থাৎ অনিদ্রা, এটা কিন্তু মানে কি বলবো, মহিলারাও ভুগে থাকে এবং পুরুষরাও ভুগে থাকে। এই insomnia অর্থাৎ অনিদ্রার সমস্যায় যদি আপনি ভুগছেন তাহলে আপনারা জানতেই পারছেন যে যদি ঘুম ঠিকঠাক না হয় তাহলে সারা দিনটা কেমন করে কাটে। শরীর নষ্ট হয়ে যায়, শরীরে অলসতা চলে আসে, শরীরে দুর্বলতা চলে আসে, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না। এই যে insomnia অনিদ্রা, এটাকে কিন্তু দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে প্রাইমারি insomnia আর একটি হচ্ছে সেকেন্ডারি insomnia. প্রাইমারি insomniaটা কি? যদি আপনারা দেখছেন যে কোনো আপনার শরীরে কোনো রোগ টোগ নেই, অথচ আপনার ঘুম হচ্ছে না, কোনো টেনশন নাই, অ্যাংজাইটি নাই, হ্যাঁ এরকম আপনার কোনো রোগ নেই শরীরে, আপনি সুস্থ, তবুও আপনার রাত্রিতে ঠিকঠাক ঘুম হচ্ছে না, তাহলে কিন্তু সেটাকে প্রাইমারি insomnia বলা হয়। আর সেকেন্ডারি insomnia কি?
আপনার শরীরে যে কোনো ধরনের ডিজিজের জন্য, অর্থাৎ আপনার শরীরে রোগ রয়েছে যার কারণে আপনার কিন্তু এই ঘুম হচ্ছে না। যেরকম দেখা গেল যে আপনার যদি অ্যাজমার প্রবলেম থাকে তাহলে কিন্তু ঠিকঠাক ঘুম হয় না। যদি দেখা যায় কঠিন মানে অতিরিক্ত পরিমাণে গ্যাস অ্যাসিডিটি এগুলো থাকলেও রাত্রিতে ঘুম হয় না। দেখা গেল আপনার টেনশন, বাড়িতে অশান্তি বা কেউ মারা গেছে, বা আপনার শরীরে মানে দেখা গেল জটিল রোগ, তার কারণেও কিন্তু ঘুম হয় না। তাহলে এটা হচ্ছে সেকেন্ডারি insomnia. এর জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি কি ওষুধ খেয়ে আপনার এই অনিদ্রাকে সুনিদ্রায় আনতে পারবেন, আপনার ঘুম ঠিকঠাক হবে। আপনারা তাই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আবারও বলছি যে দেখবেন, ঠিক আছে? দেখুন, এর জন্য খুবই ভালো ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো খেলে কিন্তু আপনাদের সঠিকভাবে ঘুম হবে। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেই, এই যে প্রাইমারি insomnia, আপনার ঠিকঠাক ঘুম হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি এক বিছানায় শুয়ে আছেন, অন্য কোথাও ঘুরতে গেছেন অন্য বিছানায়, তখনও কিন্তু এই ধরনের সমস্যা এসে থাকে, ঘুম ঠিকঠাক হয় না। আবার দেখা গেল যে আপনি যে স্থানে আছেন জায়গা বদল করেছেন, অন্য জায়গায় গিয়ে দেখা গেল আপনি চাকরি করেন, অন্য জায়গায় গিয়ে পোস্টিং হয়েছে সেখানে গিয়েছেন, তার ফলেও কিন্তু ঘুম হয় না। আবার যে স্থানে রয়েছেন দেখা গেল সেখানে প্রচুর পরিমাণে নয়েজ, অর্থাৎ চেঁচামেচি, মানে হট্টগন্ডগোল, মিউজিক বাজছে, সে কারণেও কিন্তু ঘুম না হতে পারে, ঠিক আছে। আবার দেখা গেল যে ঘরে শুয়ে আছেন সেখানে আলো দেওয়া আছে, সেই আলোর কারণে আপনি ঘুম পাড়তে পারছেন না। এটাকে এগুলো কিন্তু প্রাইমারি, এগুলো কিন্তু ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে গেলে প্রায় এক মাসের মধ্যে ঠিকঠাক হয়ে যায়, তখন কিন্তু আবার সুনিদ্রা হয়, মানে ঠিকঠাক ঘুম হয়। কিন্তু সেকেন্ডারি যদি সমস্যায় ইনসোমনিয়ার প্রবলেমে ভুগছেন, তাহলে দেখা যায় যে পর্যন্ত আপনার শরীরে রোগ রয়েছে বা আপনার কোনো সমস্যা রয়েছে বা আপনি কোনো অ্যাংজাইটিতে ভুগছেন বা আপনার পরিবারে কেউ মারা গেছে বা পরিবারের গন্ডগোল, যার জন্য আপনার মানসিক অবস্থা খুবই খারাপ, এই জিনিসগুলো যে পর্যন্ত ঠিকঠাক না হচ্ছে সে পর্যন্ত কিন্তু আপনার সুনিদ্রা আসছে না, মানে ঘুম ঠিকঠাক হচ্ছে না। এর জন্য খুবই ভালো ভালো ওষুধ রয়েছে। চলুন তাহলে ওষুধগুলো আপনাদেরকে জানিয়ে দিই।
এই যে সমস্ত কিছু, ঘুম না আসা, আপনার প্রাইমারি হোক আর সেকেন্ডারি হোক, যে সমস্যাই হোক না কেন, হ্যাঁ, যে সমস্যার কারণে আপনার ঘুম হচ্ছে না, তার জন্য কিন্তু ভ্যালেরিয়ানা, এই ভ্যালেরিয়ানা ওষুধটি আপনারা মাদার টিংচার ফর্মে নেবেন, ঠিক আছে। দেখা গেল টেন এম এল নিলেন, আর প্যাসিফ্লোরা মাদার টিংচার এটাও টেন এম এল নিলেন, ঠিক আছে। তাহলে ten M L, ten M L, কুড়ি এম এল, থার্টি এম এল এর বোতলের মধ্যে আপনি নিয়ে নিলেন। নিয়ে আপনারা কি করবেন, সেটাকে সকালে এবং রাত্রিতে চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, আর সেই জলের মধ্যে কুড়ি ফোঁটা করে দিয়ে আপনারা খেতে থাকুন, দেখবেন আপনার কিন্তু ঠিকঠাক ঘুম হবে, ঘুম হবেই। এর সাথে সাথে আরেকটি ওষুধ আপনারা নেবেন, সেটা হচ্ছে ক্যালিফস। এটা বায়োকেমিক ফর্মে পাবেন আপনারা, এটা বায়োকেমিক ফর্মে বড়ি আকারে পাবেন, চারটা করে বড়ি। এটা দুবার খেলেও হবে, তিনবার খাওয়ার দরকার নেই। সকালে আর রাত্রিতে চারটা করে বড়ি ভালো করে চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জলের সহিত খাবেন, দেখবেন আপনার কিন্তু সুনিদ্রা আসবে, মানে ঘুম ঠিকঠাক হবে, ঠিক আছে। তারপরে যেটা বললাম যে সেকেন্ডারি অ্যাজমা, মানে সেকেন্ডারি insomnia, এটা কি হয়, দেখা গেল আপনার অ্যাজমার প্রবলেম আছে, শ্বাসকষ্টের প্রবলেম আছে, আপনার রাত্রি বারোটার পর থেকেই আপনার হাই ফাই শুরু হয়ে যায়, ঠিক আছে। তখন আপনার দেখা গেল যে অস্থিরতা চলে আসে শরীরে, হ্যাঁ, অ্যাজমার টান চলে আসে, তখনও কিন্তু এই সমস্যার জন্য আপনারা একটি হোমিওপ্যাথিক ওষুধ খাবেন, আর্সেনিক অ্যালবাম। এই আর্সেনিক অ্যালবাম আপনারা তিরিশ শক্তিতে খাবেন, দেখবেন আপনার কিন্তু ঘুম ঠিকঠাক হবে। আর্সেনিক অ্যালবাম ওষুধটি আপনাদের বেশি দিন খেতে হবে না। যদি আপনার রেস্টলেসনেস ভাব থাকে, ছটফটানি ভাব থাকে, অ্যাজমার প্রবলেম থাকে, শ্বাসকষ্টের প্রবলেম থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু রাত বারোটার পর থেকে বৃদ্ধি হচ্ছে, সেই সময় আপনার ঘন ঘন জল খাবার ইচ্ছে হচ্ছে, আপনি শুয়ে থাকতে পারছেন না, অস্থিরতায় ছটফট করছেন, তাহলে কিন্তু এই আর্সেনিক অ্যালবাম যদি তিরিশ শক্তিতে আপনারা খেতে পারেন, এটা বেশি খেতে নেই, এটা পনেরো মিনিট পর পর তিনবার খেয়ে আপনাকে হচ্ছে ওয়েটিং এ থাকতে হবে, দেখবেন আপনার ধীরে ধীরে সুনিদ্রা চলে আসবে, ঠিকঠাক ঘুম হবে, ঠিক আছে। দেখুন এরপরেও আরো ওষুধ রয়েছে কোকুলাস ইন্ডিকা, এটারও এই সকল ব্যক্তিরও কিন্তু ঠিকঠাক ঘুম হয় না। দেখা যায় কি আচ্ছা শরীরটা ঝিমঝিম করছে, সারা রাত্রি জেগে আছেন। দেখা গেল আপনি যদি নার্স হন, আপনি যদি মানে সমাজ সেবক সমাজ সেবক হন, দেখা গেল যে আপনার বাড়িতে কেউ অসুস্থ হয়ে আছে, এই সকল ব্যক্তিরা যারা কোকুলাসের ব্যক্তি, এরা কি সমাজসেবী হয় এবং বাড়িতে যদি কেউ অসুস্থতায় পড়ে থাকে তাদেরকে সেবা যত্ন করতে করতে দেখা যায় তাদের রাতই কেটে যায়। ঠিক আছে, এর কিন্তু কোনো শারীরিক কোনো রোগ থাকা, রোগ আছে বা নেই সেটার কোনো ফ্যাক্টর নেই। যদি এমনি এমনিতেও ঘুম না আসে, সারা রাত্রি জেগে কাটিয়ে দিচ্ছে, তাহলে কিন্তু এই কোকোলাস ইন্ডিকা খুবই ভালো কাজ করবে। এটাও আপনারা তিরিশ শক্তিতে খাবেন। এটা সকালে দুপুরে রাত্রিতে এক দুই ফোঁটা করে তিনবার কিছুদিন খেলেই আপনার কিন্তু সুনিদ্রা চলে আসবে। ঠিক আছে, আরো কিছু ওষুধ রয়েছে, যেরকম কফি অ্যাক্রুটা, যারা চা পান করে, হ্যাঁ দেখা গেল চা পান করে, কফি পান করে, এই জাতীয় মানে জিনিস অতিরিক্ত পান করে, ঠিক আছে, তাহলে কিন্তু এই সারা রাত্রি বসে বসে থাকে, মানে একদমই ঘুম হয় না, একদমই না, খালি রাত্রিতে বিছানায় শুয়ে থাকে অথচ চোখে ঘুম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই কফি অ্যাক্রুটা খুবই ভালো কাজ করে থাকে। এটা আপনারা দুইশো শক্তিতে খাবেন, সকালে দুপুরে রাত্রিতে এক দুই ফোঁটা করে তিনবার, দেখবেন আপনার কিন্তু সুনিদ্রা চলে আসবে, ঘুম ঠিকঠাক হবে। ঠিক আছে, দেখুন আর একটি ওষুধের কথা বলি, হায়োসামাস। এই হায়োসামাসের লক্ষণ কি পাবেন? দেখবেন অনেকেই আছে যে স্বপ্ন দেখে, ভয়ঙ্কর স্বপ্ন দেখে। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে যায়, তারপর থেকে আর ঘুম আসে না। দেখা গেল কালো ভূত, কালো বিড়াল বা ভয়ঙ্কর কোনো মানুষ তাকে অ্যাটাক করতে আসে, বা তারা মনে করে যে জানলার পাশ দিয়ে কেউ হয়তো ফুসকি দিচ্ছে, ভয়ঙ্কর জিনিস তাকে গলা ঠেসে মেরে ফেলবে, এই যে এই ধরনের বা একটা ভয়ঙ্কর জীবজন্তু আসে তার দিকে তেড়ে, এইরকম যখন ভয়ঙ্কর স্বপ্ন দেখে জেগে ওঠে, তারপর থেকে আর ঘুম হয় না, তখন কিন্তু এই হায়োসামাস ওষুধটি দুর্দান্ত কাজ করে। এটাও আপনারা দুইশো শক্তিতে সকালে দুপুরে রাত্রিতে এইভাবে খেতে পারেন, দেখবেন আপনার কিন্তু সুনিদ্রা চলে আসবে। এই যে অনিদ্রা সুনিদ্রাতে আনা, এটা কিন্তু আপনাদেরকে আরেকভাবে ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা করতে পারেন, দেখবেন আপনা আপনি ওষুধ ছাড়াও কিন্তু আপনার এই ঘুম চলে আসবে। কি করতে হবে আপনাকে? যদি আপনি অনেকেই আছেন যে দুপুরে ঘুমিয়ে নেন বা কিছুক্ষণ পর পর একটু বিছানায় শুয়ে পাঁচ দশ মিনিট ঘুমিয়ে নেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঘুমের সমস্যা চলে আসতে পারে। তো আপনারা এইভাবে ঘুম পারবেন না, যখন রাত্রিতে শুবেন তখনই ঘুম পারবেন, দেখবেন আপনার ঘুম চলে আসবে। ঘুমের আপনারা খাওয়া দাওয়ার আগে যদি আধা ঘন্টা একটু হেঁটে বেড়ান হাঁটাচলা করেন, তারপরে এসে খেয়ে বিছানায় এসেই যে শুয়ে পড়বেন সেটা কখনো করবেন না। প্রথমে আপনারা রেস্ট নেবেন, রেস্ট নিয়ে একটু মিউজিক শুনলেন বা একটু গল্পের বই পড়লেন, এইভাবেও কিন্তু ঘুম চলে আসে। আর মোবাইল কাছে রাখতে নেই, মোবাইল কাছে রাখবেন না, তাহলে কিন্তু ঘুম আসবে না। আর প্রত্যেকদিন আপনারা মোটামুটি পাঁচ থেকে পাঁচ লিটার জল তো খেয়ে নেবেন। জল যদি আপনারা খেতে পারেন তাহলে আপনার শরীর ঠান্ডা থাকবে। আর প্রত্যেকদিন মর্নিংয়ে উঠবেন, সকালে উঠবেন, উঠে কিন্তু আপনারা মোটামুটি এক ঘন্টা হাঁটাহাঁটি করবেন এবং যোগ আসন, প্রাণায়াম এগুলো করবেন। দেখবেন আপনার কিন্তু যদি এই অনিদ্রার সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো চলে গিয়ে সুনিদ্রায় পরিণত হয়ে যাবে, আপনি ঠিকঠাক ঘুম পাড়তে পারবেন। ঠিক আছে? আর যে ঘরে শুয়ে আছেন যদি আপনার লাইট সহ্য হচ্ছে না তাহলে লাইটটা বন্ধ করে দিন। অনেকে আছে গান শুনে শুনে ঘুমায়, তাদের জন্য আপনারা গান শুনেই ঘুমাবেন। ঠিক আছে? তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকবে। যদি উপকারে এসে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।